আসসালামু আলাইকুম। যারা মাংস কিমা নিয়ে চিন্তিত তাদের জন্য আজকে আমরা নিয়ে আসলাম সোকানি উডেন চোপার, যেটা হচ্ছে অনেক হাই কোয়ালিটি। আর দেখেন মিনি সোকানি উডেন চোপার, এটা হচ্ছে পুরো মোটরটা পেয়ে যাবেন কপারের মোটর, 800 ওয়াট ইউজ করতে পারবেন, দুই স্পিড ইউজ করতে পারবেন। পুরো বডিটা হচ্ছে স্টেনলেস স্টিলের এবং হচ্ছে আর 3 লিটার, পুরো ক্যাপাসিটিটা 3 লিটার, দুইটা পাওয়ার ইউজ করতে পারবেন, 1 পাওয়ার এবং 2 পাওয়ার। আর সোকানি ব্র্যান্ডের এটা অনেক হাই কোয়ালিটি। এবং হচ্ছে যেটা ব্লেড ইউজ করা হয়েছে সেটা হচ্ছে জাপানিজ সামুরাই ব্লেড ইউজ করা, 6টা ব্লেড আছে, 6টা ব্লেডের সাহায্যে নিমেষেই সব কিছু কিমা হয়ে যাবে। মাংস সহ আদা রসুন পেস্ট সকল ধরনের কাজ এটার মধ্যে করতে পারবেন। তাই হচ্ছে প্রোডাক্ট স্টক থাকতে এই সোকানি ব্র্যান্ডের প্রোডাক্টটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। এবং ভিতরের মোটরটা দেখুন স্টেনলেস স্টিল হওয়ার কারণে লং টাইম ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং সাথে পেয়ে যাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে এখনই এই প্রোডাক্টটা পারচেস করতে আর সোকানি 3 লিটার আর 3টে মিনি উডান চোপারটা পারচেস করতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে এবং ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন। তাই আর দেরি না করে আপনার চোপারটা অর্ডার করতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ।